কর্মসংস্থানের উদ্দেশ্যে ঘর ছেড়ে বেরিয়ে নিখোঁজ কাছাড়ের সঞ্জয় মুন্ডা নামের যুবক। কাছাড়ের কালাইন কালীবাড়ি চা বাগানের যুবক সঞ্জয় মুন্ডা গত ছয় মে কর্মসংস্থানের উদ্দেশ্যে বেঙ্গালুরু রওনা হয়েছিলেন। তার সঙ্গে ছিলেন একই গ্রামের প্রহ্লাদ মুন্ডা ও পাথারকান্দি আদমটিলা এলাকার যুবক সুজিত মুন্ডা। জানা গেছে, সুজিতই তাকে কাজের আশ্বাস দিয়ে বাড়ি থেকে নিয়ে গিয়েছিলেন। প্রথম তিন দিন ট্রেন যাত্রার সময় সঞ্জয় প্রহ্লাদ ও সুজিতের মোবাইল ফোন ব্যবহার করে পরিবারের সঙ্গে যোগাযোগ করেন, কিন্তু এরপর থেকে আর কোনো খোঁজ পাওয়া যায়নি। সঞ্জয়ের সঙ্গী প্রহ্লাদ মুন্ডা যদিও গন্তব্যে পৌঁছেছেন, তবে সঞ্জয়ের কোনো খবর নেই। ছেলের খোঁজ না পেয়ে চরম উৎকণ্ঠায় দিন কাটাচ্ছেন সঞ্জয়ের মা। তিনি সুজিত ও প্রহ্লাদের সঙ্গে একাধিকবার যোগাযোগের চেষ্টা করেন। তারা প্রথম দিকে খোঁজ দেওয়ার আশ্বাস দিলেও এখন আর যোগাযোগ রাখছেন না। বিষয়টি গুরুত্ব দিয়ে বিবেচনা করে বিক্রমপুর কালীবাড়ির জেলা পরিষদের সদস্যা পম্পি দাস সঞ্জয়ের মায়ের সঙ্গে সাক্ষাৎ করেন এবং তাকে আইনি সহায়তার আশ্বাস দেন। বর্তমানে নিখোঁজ সঞ্জয়ের খোঁজে প্রশাসনের হস্তক্ষেপ কামনা করছে পরিবার। রিপোর্ট, আজকের বরাক। B V C L presents Ajker Barak, a digital unit of Adrija Enterprise.
Valley Cement. Valley strong, very strong.
আপনারা আমাদের আজকের বরাক ইউটিউব সাবস্ক্রাইব এবং ফেসবুকে ফলো করতে ভুলবেন না কিন্তু।
নমস্কার, আমি কালীবাড়ি বিক্রমপুর জেলা পরিষদ সদস্য। আজকে আমি মানে কাল গতকালকে আমি খবর পাইছি যে কালি কালাইন বাগানে একটা ছেলে নিখোঁজ। তো আজকে সকালবেলা আইছি, আইয়া তারা পরিবারের সঙ্গে দেখা করছি। দেখা করার পরে আমার খুবই খারাপ লাগছে যে আজকে মায়া খান কান্না করা, তারপরে তারা জেঠিমণি আছে, জেঠিমণি বা পরিবারের সবই খুবই দুঃখিত। তারপরে আমি তারা জিজ্ঞেসি যে আপনারা থানাতে মিসিং কেস করছেন নি? বলছেন না। আমি তারা থানাতে নিয়ে আইছি, আইয়া ওসি স্যারের সঙ্গে কথা কইছি, মিসিং কেস দিছি। আমার ওসি স্যারের সঙ্গে আমি রিকোয়েস্ট করছি যে তার মানে অতি সত্বর মানে ছেলেটার খবর লইয়া, সঞ্জয় মুন্ডার নাম, ছেলেটার খবর নিয়ে যাতে তার পরিবারের হাতে সমঝাইয়া দিতে পারো।